আরে কে?
রেগে যাবে, রেগে যাবে Kunal Ghosh.
আরেক ঘোষ, আরেক ঘোষ।
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব। ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। Hooliganism একটি ব্যান্ড সম্প্রতি উঠে এসেছে, যার প্রধান মুখ্য চরিত্রে রয়েছেন Anirban Bhattacharya, অভিনেতাও তিনি, তার পাশাপাশি এই ব্যান্ডটি তিনি করছেন। সম্প্রতি একটি কনসার্ট হয় যেখানে Kolkata র তাবড় তাবড় ব্যান্ড তারা গিয়ে পারফর্ম করে এবং সেখানে হুলিগানিজমের একটি পারফরমেন্সকে কেন্দ্র করে রাজনৈতিক নানা জল্পনা, নানা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। স্যাটায়ার মিউজিক বিষয়টা কি সেটা Kolkata য় আমরা সম্প্রতি অনির্বাণের যেই বক্তব্য কনসার্টের মাধ্যমে, সেটার মাধ্যমে আমরা স্পষ্ট জানতে পারলাম, দেখতে পারলাম কি হয়েছে। অনির্বাণ যে শোটা করলেন বা হুলিগানিজমের তরফে যেই শোটা করা হলো, সেখানে উঠে এলো এসআইআর প্রসঙ্গ, মোদী প্রসঙ্গ, দলবদল প্রসঙ্গ, Kunal Ghosh প্রসঙ্গ, Shatarup Ghosh প্রসঙ্গ এবং Dilip Ghosh প্রসঙ্গ। প্রথমে আসে এসআইআর এর প্রসঙ্গ। এসআইআর কি বলছে? ঝাড়াই বাছাই চলছে, কাগজ আমরা দেখাবো, তারপর মোদির বড় টেনশন, কত পায় পেনশন। এই প্রসঙ্গটা উত্থাপনের পাশাপাশি আপনারা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে নজর দেন তাহলে আপনারা প্রমোটার রাজ দেখতে পারবেন, দলবদল দেখতে পারবেন, সুযোগ বুঝে অবস্থা এবং ব্যবস্থা গ্রহণের যে রাজনীতি, সে রাজনীতি প্রসঙ্গ আপনারা দেখতে পারবেন। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে দলবদলের প্রসঙ্গ অনির্বাণ তুলে আনেন। আপনারা জানেন যে নির্বাচন বা নির্বাচন শুরু হওয়ার আগে যে হাওয়া, সেই হাওয়া থেকে ভবিষ্যৎ রাজনৈতিক পরিমণ্ডল বোঝা সম্ভব। সেই কারণের জন্য দলবদলের প্রসঙ্গটা বারবার এ রাজ্যে উঠে এসেছে। আজকে যারা তৃণমূল, কালকে তারা বিজেপি, যারা বিজেপি করতেন তারা তৃণমূলে গিয়েছেন, তার পাশাপাশি কংগ্রেস থেকে তৃণমূলে বিজেপিতে যাওয়া, সিপিএম ভেঙে বা বামেদের ভেঙে অন্যান্য বিভিন্ন ডানপন্থী দলে যাওয়া, এই সমস্ত ঘটনা আমরা লাগাতার চাক্ষুষ করেছি এবং তারই কার্যত একটা নজির বা তার একটা দৃশ্য বা প্রেক্ষাপট গানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলেন অনির্বাণ এবং দলবদলের প্রসঙ্গ উত্থাপন করলেন। প্রথমেই আগে শুনে নেব যে দলবদলের প্রসঙ্গে অনির্বাণ কি বললেন বা স্টেজে কিভাবে পারফর্ম করলেন।
ভাই এসব গান বাজনা ছাড়, চল প্রমোটারি করি, বড় গাড়ি চড়ি, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
ভাই, ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি।
এবার আমরা এতক্ষণ ধরে দলবদলের প্রসঙ্গটা গেলাম, এবার যাব কুণাল ঘোষের প্রসঙ্গ।
আরে কে?
রেগে যাবে, রেগে যাবে Kunal Ghosh.
Kunal Ghosh তিনি বেশ মজা পেয়েছেন এটা শুনে। তিনি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন, করে বলছেন এই টিপ্পনিটা বেশ মজা, এটা নেওয়ার মতো একটা মানসিকতা থাকা দরকার, এই বিষয়টা তিনি উত্থাপন করলেন। কিন্তু অনির্বাণ সুন্দর করে প্রায় টিপ্পনি কেটেই বললেন রেগে যাবে, রেগে যাবে Kunal Ghosh, এই সমস্ত কথা বললেন। আমরা Kunal Ghosh কি বলছেন এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বা অনির্বাণের পারফরমেন্সের পরিপ্রেক্ষিতে সেটাও একবার শুনি।
নমস্কার, আমি কুণাল।
রেগে যাবে Kunal Ghosh, রেগে যাবে Kunal Ghosh, রেগে যাবে Kunal Ghosh.
আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন Anirban Bhattacharya অভিনেতা, তাঁর এই সর্বশেষ গানটি হুলিগানিজমের, তাতে যে এই রাজনৈতিক নেতাদের নাম একটু তির্যক, একটু টিপ্পনি সহ ব্যবহার হয়েছে, সেটা কেমন লাগলো? আর দুই হচ্ছে, আমি যেহেতু ভালোই লেগেছে বলে পোস্ট করেছি যে আমি কেন এটাকে ভালো বললাম। দেখুন, Anirban Bhattacharya তিনি অভিনেতা, তার মঞ্চ অভিনয়, পর্দার অভিনয় আমি দেখেছি, কিন্তু এই গানটির কথা বলি, গানটি এমনি সব মিলিয়ে ওনাদের যা প্রেজেন্টেশন ইত্যাদি ভালোই লাগছিল। আর দু নম্বর হচ্ছে, উনি যদি রাজনীতিকে বা সমকালীন ইস্যুকে আনেন তো উনি আনতেই পারেন, সেখানে আমার নাম রয়েছে, সেখানে একটু তির্যক কিছু বিষয় আছে, একটু টিপ্পনি টাইপের আছে, তো এই মজাটা তো নিতে হবে, দেখতে হবে। ইস্যু তোলা, মজা, এটা একটা জিনিস, আর ইচ্ছাকৃত কেউ কাউকে অপমান করছে কিনা। আমার মনে হয়েছে যে Anirban Bhattacharya এবং তার সহশিল্পীরা যা করেছেন তার মধ্যে কোনো ইচ্ছাকৃত অপমানের উদ্দেশ্য নেই। তাহলে আমি খোলা মনে, একজন অভিনেতা, তিনি ভালো গানও করেন, তার চেষ্টাকে আমি সেটা স্পোর্টিংলি নেব না কেন? তাতে যদি আমাকে একটু টিপ্পনি বা কোনো একটা ইঙ্গিতপূর্ণ কিছু থাকে, তা আমি সেটা কেন খোলা মনে নেব না? ফলে আমার ভালো লেগেছে, আমি সেটাই ফেসবুকে জানিয়েছি। তাই এই ধরনের এক্সপেরিমেন্ট, একটু নতুন ধরনের মোড়কে একটু পুরনো ধাঁচের গান, তার সঙ্গে একটু সমকালীনতাকে যে মিশিয়ে দিয়ে যে অনির্বাণ যে চেষ্টা করেছেন, আমি অন্য কোনো ইস্যু এর সঙ্গে মেশাচ্ছি না। আমি বলছি আমার নামে টিপ্পনি থাকলেও এই মজাটা নেয়ার মানসিকতা কুণাল ঘোষের আছে, আমার ভালো লেগেছে, বাস, that's all.
এই কুণাল ঘোষের বক্তব্য শেষ হতে হতেই আমরা এরপরে চলে যাব আরো দুই ঘোষের দিকে। এক হচ্ছে Shatarup Ghosh, আরেক হচ্ছে Dilip Ghosh. বেশ, প্রথমে আসি দিলীপ ঘোষের প্রসঙ্গে। Dilip Ghosh না ঘরকা না ঘাটকা এখন বোঝা যাচ্ছে না।
দলবদলের প্রসঙ্গ যখন উত্থাপন হচ্ছে তখন দিলীপ ঘোষের দলবদলের যে জল্পনা, সেই জল্পনা আরো বৃদ্ধি পাচ্ছে, কারণ সম্প্রতি তিনি তথাকথিত জগন্নাথ কালচারাল সেন্টার তথা ধামে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং যা নিয়ে দলবদলের জল্পনা উঠে আসছিল। এরই মাঝে একটি ভিডিও ভাইরালকে কেন্দ্র করে ঘোষবাবুর চরিত্র নিয়ে নানা প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে, নানা পলিটিক্যাল কনস্পিরেসি বা ষড়যন্ত্র ইতিমধ্যে প্রেক্ষাপট তৈরি হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে Dilip Ghosh একবার একটা কথা বলেছিলেন, গরুর দুধে সোনা। সেই প্রসঙ্গটা উত্থাপন করলেন খুব তাৎপর্যপূর্ণভাবে অনির্বাণ। কি বললেন সবটা শোনাবো, শুনবেন।
আরেক ঘোষ, দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
আরে ঘোষ,
এবার দিলীপ ঘোষের প্রসঙ্গ যেতে যেতেই চলে এলো Shatarup Ghosh. এই ঘোষ সিপিএম এর নেতা, এই ঘোষ ফেসবুকের নেতা, এই ঘোষ মিডিয়ার নেতা, এই ঘোষ দামি গাড়ি চড়েন, প্রোলেতারিয়ান পার্টি বা শ্রমিক শ্রেণীর পার্টির সদস্য হয়ে তার দামি গাড়ি চড়াকে কেন্দ্র করে নানা প্রশ্ন উঠতে শুরু করে। এই ঘোষকে বেশ বলা যেতে পারে ফেসবুকের নেতা হিসেবে চিহ্নিত করে অনির্বাণের বক্তব্য বা স্টেজে পারফরমেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমরা শুনে নেবো। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় উল্লেখ করব, সেটা হলো যখন শতরূপ ঘোষের প্রসঙ্গ আসে, যেহেতু বৈপ্লবিক পার্টি লাল পার্টি না, অনির্বাণের একবার গানটা গাওয়ার বা এই টিপ্পনিগুলো করার সময় তার এক্সপ্রেশনটা দেখবেন আপনারা, এরকম টুপিটাকে নামিয়ে মুখের মধ্যে রেখে দিয়েছে এবং টুপিটা পুরো লাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি। এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
একটা এত সুন্দর স্যাটায়ার একটা পারফরমেন্স আমরা বাংলা ব্যান্ডের জগতে দেখলাম, এটা হয়তো নজিরবিহীন, যেটা বললাম, মানে এটা আগে আমরা ঘটেনি এরকম, অন্তত আমাদের জানা নেই যে এরকম স্যাটায়ার মিউজিক বাংলা ব্যান্ডে হয়েছে কিনা। এই প্রথমবার আমরা দেখলাম। এবং Hooliganism ব্যান্ডের নাম, এরও একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে, সেই আলোচনা আমরা পরে আসবো, যদি কোনোদিন সম্ভব হয় অনির্বাণকে সঙ্গে নিয়েই আমরা এই প্রসঙ্গে আসবো। বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, সেখানেও হঠাৎ করে একটা প্রমোটার রাজের প্রসঙ্গ উঠে আসে গানটা প্রায় মাঝখানে বা শেষের দিকটাতে। ফলে এই সামগ্রিকভাবে বিভিন্ন সময়তে অনির্বাণের এই যে ধারণা, সেই ধারণাগুলো তিনি যেভাবে চরিতার্থ করছেন তা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে চর্চা শুরু হয়ে গেছে। এবার সোশ্যাল মিডিয়া জুড়ে কি চর্চা হচ্ছে সেটা একবার আপনাদের বোঝাই। কেউ বলছেন অনির্বাণ খুব স্বার্থান্বেষী। স্বার্থান্বেষী কেন? না, তিনি খুব সেফ সাইড খেললেন, তিনি সবাইকে দুষলেন, বিশেষ করে সিপিএম এর গাত্র দেওয়া হচ্ছে, সিপিএম সমর্থকদের গাত্র দেওয়া হচ্ছে। বিজে মূল বলে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে অনির্বাণকে প্রায় কটূক্তি করতে অনেকে পিছপা হচ্ছে না। কেন জানেন? শতরূপের প্রসঙ্গ উঠে এসেছে, দিলীপ ঘোষের প্রসঙ্গ উঠে এসেছে, কুণাল ঘোষের প্রসঙ্গ উঠে এসেছে, কেন? নরেন্দ্র মোদীর প্রসঙ্গ উঠে এসেছে কেন? কেন উঠবে? এবং অনেকে বলছেন আরজি করার সময় তো তাকে প্রতিবাদ করতে দেখা যায়নি, অনেক কিছু ঘটনার সময় তো তাকে প্রতিবাদ করতে দেখা যায়নি, এখন কেন দেখা যাচ্ছে? আর এটা তো প্রতিবাদ নয়, এটা তো একটা স্যাটায়ার মিউজিক, যে দেখছেন যা দেখছেন সেটা তিনি উত্থাপন করছেন দর্শকদের সামনে। এবং এই শিল্পকর্মের মধ্যে বা মাধ্যমে দাঁড়িয়ে তার এই টিপ্পনিগুলো, সেগুলো একটা রাজনৈতিক বার্তা বহন করছে, একই সঙ্গে মিউজিকও হচ্ছে। কিন্তু অদ্ভুতভাবে যেহেতু কারোর দিলীপ ঘোষকে কটাক্ষ করেছে বলে দিলীপ ঘোষপন্থীদের ভাল লাগেনি, কেউ শতরূপকে কটাক্ষ করেছে বলে শতরূপ ঘোষকে ভাল লাগেনি, কারোর আবার কুণাল ঘোষকে কটাক্ষ করেছে বলে কুণাল ঘোষপন্থীদের ভালো লাগেনি, এই ব্যাপারটা কিন্তু উঠে আসছে। ফলে সবটা মিলে অনির্বাণ কিন্তু চারিদিক থেকে বিভিন্নভাবে আক্রমণের মুখোমুখি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু তার এই যে টিপ্পনি মার্কা যেই পারফরমেন্স, এই পারফরমেন্স নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকে তাকে আবার সমর্থনও জানিয়েছে যে বলা উচিত, এভাবে গান গাওয়া উচিত। আপনারা কি মনে করছেন অনির্বাণের এই ধরনের বক্তব্য, স্যাটায়ার মিউজিক আরো সামনে আনা উচিত, নাকি আপাতত এই সোশ্যাল মিডিয়ার তথাকথিত বিপ্লবীদের কথা ভেবে মুখে কুলু পাটা উচিত? সেটা আপনারাই বলুন, কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। একই সঙ্গে www.bengalliberty.com আপনারা ভিজিট করুন, সমস্ত খবর রয়েছে, আপনারা গেলে দেখতে পারবেন, সেখানে আপনাদের জন্য খবর পুরো সাজানো। তার পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।